তোমরা এখানে কতদিন যাবত কাজ করো?
আমি পাঁচ বছর ধরে কাজ করি।
তোমরা এই পড়াশোনা করো না কেন?
না ভাইয়া,
তোমার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা করে
গরুয়ারটা। তোমার
আমার বাসা বড়রই।
বড়ুয়ারি।
জি ভাইয়া।
তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন। দুই ভাই এক
তোমার দুই বোন, দুই ভাই এক বোন। আর তোমার?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তোমরা মানে অনেক দিন যাবত এখানে কাজ করো? হ্যাঁ।
জি।
আচ্ছা, ইয়া তোমাদের এখানে তোমার আব্বু আম্মু নাই?
আছে।
তোমার আব্বু আম্মু নাই?
আছে।
এই যে দুইটা ভাই দেখতে পাচ্ছেন, একদম মাসুম অবুঝ শিশু, যাদের পড়াশোনার কথা এখন, কিন্তু তারা এখন কাজ করছে। আচ্ছা যাই হোক, তোমরা পড়াশোনা তো করো না? না
না ভাইয়া।
তোমাদের এই এই সংসার কি তোমার তোমরাই চালাও না তোমার আব্বু আম্মু চালায়?
না ভাইয়া, আমার আব্বু আম্মু।
আব্বু আম্মু চালায়। তোমরা এখানে বেতন কত পাও?
আমরা তো এখানে বেতন লেগে কাজ করছি না, আমরা এখানে কাজ শিখতেছি।
কাজ শিখতেছো ভাইয়া তুমি? এই যে এদিকে তাকাও,
বেতন লেগে না কাজ শিখতেছি।
কাজ শিখতেছো। তে এই সময় কাজ শিখার থেকে পড়াশোনাটা কি বেটার ছিল না?
জি ভাইয়া।
পড়াশোনাটা কি জরুরি ছিল না?
জি ভাইয়া, কিন্তু পড়াশোনা তো পারি না।
পড়াশোনা পারো না, চেষ্টা করতা। তোমার পড়াশোনা করার ইচ্ছা নাই?
চেষ্টা করেছি। ইচ্ছে
আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে, তাহলে করো না কেন?
আছে। ওই না, আগে ভালো লাগতো একদম।
আগে ভালো লাগছে, এখন ভালো লাগে না। তোমরা কি দুইজন আপন ভাই?
না,
তাহলে
আপন না।
মানে পাড়াপড়শি?
হুম।
যাই হোক, মানে এক এই যে একটা গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে দেখলাম দুইটা ভাই অবুঝ শিশু কাজ করতেছে।
একদম করে।
মোটামুটি বয়স তেমন একটা হয় নাই, যাদের এখন পড়াশোনার বয়স, কিন্তু তারা এখন কাজ শিখতেছে। যাই হোক, সবার দ্বারাই সব কিছু সম্ভব না, হয় না, কিন্তু হয় না তেমন না, চেষ্টা করতে হয়। তোমরা কি কিছু বলবা? এমন আছে এই ভিডিওটা যদি ভাইরাল হয় তোমাদের কাছে কিন্তু অনেক আসতে পারে, অনেক মানুষ, সাংবাদিক এবং মিডিয়া সহ অনেকেই কিন্তু আসতে পারে। তোমরা কিছু বলবা ভাই?
না ভাইয়া।
যদি বলার থাকে তাহলে কিছু বলো। তারপরে আমি একটা কথা বলি ভাইয়া, এগুলোর পাশাপাশি, এই যে এই কাজের পাশাপাশি তোমাদের তো এখন পরিপূর্ণ বয়স হয় নাই, এই কাজের পাশাপাশি তোমাদের কি একটু পড়াশোনাটা চালাইয়া যাওয়া যায় না?
না ভাইয়া, সময় পাই না,
সময় পাও না?
এখন কাজে মন দিয়ে দিছি।
এই যে আরেকটা ভাই চলে আসছে, এই যে ভাই, এই যে ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। তুমি এখানে কতদিন যাবত কাজ করো?
এই প্রায় ছয় সাত মাস।
ছয় সাত মাস। তোমার বয়স কত হবে?
ষোলো।
ষোলো। পড়াশোনা করো না?
পড়াশোনা আগে করতাম।
এখন করো না?
না।
তোমার ফ্যামিলি কয়জন আছে?
আমার ফ্যামিলি আছে চারজন।
চারজন। সংসার কি তুমিই চালাও?
না না, আমার বাবাই চালা।
তাহলে তোমার আব্বু চালায়। তো পড়াশোনাটা কি ছেড়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনা করার দরকার ছিল না?
অবশ্যই দরকার তো ছিলই,
হুম।
নাম নাম নাম।
আচ্ছা, এই ভিডিওটা, তোমার এই ভিডিওটা এমন আছে ভাইরাল হয়ে যেতে পারে, মিডিয়ার লোক দেখতে পারে, সাংবাদিক দেখতে পারে। তুমি এই বয়সে তারপরে পড়াশোনাটা চালিয়ে যাওয়ার প্রয়োজন ছিল না?
প্রয়োজন তো অবশ্যই ছিল, কিন্তু যে কাজটা শিখতেছি এই কাজটার প্রতি আমার মন বেশি পড়াশোনার থেকে।
এই কাজটার প্রতি মন বেশি।
হ্যাঁ।
এই যে আমার এই ভাইয়াটার প্রতি একটু মায়া লাগছে, যার কারণে এ তোমাদের সবচেয়ে ছোট এখানে। হ্যাঁ, এই গ্যারেজে, এই গ্যারেজে ছোট, ওনাকে একটু ডাক দিবা।
চাপ দেবো
রামে
দিচ্ছি দিচ্ছি
ভাইয়া তুমি এখানে আসো, আসো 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 আসো।
রামে
ভাই এখন ভাই রাখ করে।
রামিম, রামিম এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
রামে।
তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, মানে এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে তোমরা তিনজন তিন ভাবে দাঁড়াও। আমার সব থেকে, আমার সব থেকে এই গ্যারেজে আসার পরে এই ভাইয়াটার প্রতি আমার একটু মায়া লাগছে। অতি অল্প বয়সে সে এখানে কাজ করতেছে। ভাই তোমার জন্য ভাই আমার ভালোবাসা রইলো, পড়াশোনাটা করার চেষ্টা করবা। কাজ কি হয়ে গেছে? কাজ কি হয়ে গেছে গাড়ি? ওকে, কমপ্লিট।
জি ভাইয়া।
আমরা কি এখন চলে যেতে পারবো?
জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে গেলাম। হ্যাঁ, তোমার নাম কি?
রামিম।
রামিম।